ইতিপূর্বে পৃথিবীর ইতিহাসে সবাই বলে সেনাবাহিনী প্রধানরা ক্ষমতা দখল করে, ঠিক না? কিন্তু সে দখল করার পরিবর্তে সরকারকে সহযোগিতা করছে দেশে একটা গণতান্ত্রিক প্রক্রিয়ায় নিয়ে আসার জন্য। এটা ফেসিজম হয় কিভাবে? ফেসিস্ট হলে তো সে নির্বাচনের কথা বলতো না। নির্বাচনের কথা বলছে যে আমরা নির্বাচন চাই, তাড়াতাড়ি আমরা ব্যারাকে ফিরে যেতে চাই। এটা মনে হয় এই প্রথম পৃথিবীর ইতিহাসে কোনো সেনাপ্রধান এই কথাগুলো বলছেন।
পার্বত্য চট্টগ্রামে অস্থিরতার পেছনে ভারত তার দায় অস্বীকার করেছে, আপনি কি মনে করেন?
এটা কূটনীতির শিষ্টাচারের কারণে তারা অস্বীকার করছে। কূটনীতিক একটা শিষ্টাচার বলতে কথা আছে। তারা তো আর এই ধরনের গোপন তৎপরতা যেটা করে রাষ্ট্রের গোয়েন্দা বাহিনী কিংবা নীতি নির্ধারকরা, তারা একটা দেশের বিরুদ্ধে সাবভার্সিভ যে কাজগুলো করে, এটা কখনো তারা প্রকাশ্যে স্বীকার করে না। এই সমস্ত ঘটনা, এটা subversive activities against another country, neighbouring country. তাদের রাষ্ট্রযন্ত্র, তাদের পলিসি মেকাররা এ কারণে এই সিদ্ধান্তগুলো গোপনে নিয়ে থাকে, আর একটা দেশের বিরুদ্ধে নিয়ে থাকে। আর ভারত তো কখনো বাংলাদেশকে তারা প্রকৃত অর্থেই তারা একটা আলাদা স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি করে না, স্বীকৃতি দেয় না। এটা একটা আনুষ্ঠানিকতা মাত্র যে তারা স্বীকৃতি দিয়েছিল 1971 সালে তাদের স্বার্থে বাংলাদেশকে, মোট কথা এটাকে গ্রাস করার জন্য, খেয়ে ফেলার জন্য। হ্যাঁ, একটা বড় শিকারী একটা ছোট যদি শিকার পায় সেটা নিয়ে খেলাধুলা করে না, একবার ঠোকর মারে, ঠ্যাং ঠ্যাঙে পাড়া দেয়, এই ধরনের তারা খেলাধুলা করে বাংলাদেশকে নিয়ে, এবং এই খেলতে খেলতে শিকারটাকে দুর্বল করে তখন তারা খেয়ে ফেলে। সুতরাং এইটা অনস্বীকার্য যে ইন্ডিয়ার একটা চূড়ান্ত সিদ্ধান্ত হলো বাংলাদেশকে তাদের দেশের অংশ হিসাবে নিয়ে ফেলা, এবং সেটার জন্য যত ধরনের কর্মকাণ্ড তারা ইতিপূর্বে করেছে আমরা জানি, দৃশ্যমান। আওয়ামী লীগ দলটা আমি সবসময় বলি, এটা ইন্ডিয়ার সৃষ্ট একটি দল, ইন্ডিয়ার অর্থায়নে পরিচালিত একটি দল, ইন্ডিয়ার প্রশিক্ষণে প্রশিক্ষিত একটি দল। ইন্ডিয়ার যত ধরনের দুষ্কৃতিকারী কাজ আছে, অন্যায্য কাজ আছে, এই কাজগুলো প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে, হয়েছে অলরেডি আওয়ামী লীগের কর্মীদেরকে। দেখেন, এত বড় হত্যাকাণ্ড করলো নৃশংসভাবে নিজ জাতির বিরুদ্ধে এই আওয়ামী লীগ এবং তাদের দোসররা, ছাত্রলীগ বলেন, যুবলীগ বলেন, শ্রমিক লীগ বলেন, ফকির লীগ বলেন, বেগার লীগ বলেন, যত আছে সম্মিলিতভাবে এই দেশের মানুষের বিরুদ্ধে যুদ্ধ করেছে, হত্যা করেছে, জিনিসটা পৃথিবীর ইতিহাসে নাই। এখনো পর্যন্ত কি তারা কোনো ভুল স্বীকার করেছে? করে নাই। এবং তাদেরকে আশ্রয় দিয়েছে কারা? হাসিনার মতো একটা বিশ্বের নিকৃষ্টতম কি বলবো ফেসিস্টকে, নিকৃষ্টতম ফেসিস্ট আমি বলি, তাকে কে আশ্রয় দিয়েছে? যদি দেশকে, বাংলাদেশের জনগণকে ভালোবাসতো, বাংলাদেশকে ভালোবাসতো, তাহলে কি কখনো তারা এই কাজটা করতো? কখনো না।
আশ্রয় নিত না।
বন্ধু, হ্যাঁ, যদি বন্ধু হতো বাংলাদেশ তাদের, বাংলাদেশ তো তাদের বন্ধু না, বাংলাদেশের ওই দালালরাই বন্ধু তাদের।
স্যার, এর আগে আপনি গণমাধ্যমে জানিয়েছিলেন যে পার্বত্য চট্টগ্রামে 400 সেনা মারা গেছে, এমন তথ্য দিয়েছিলেন আপনি। এই তথ্য নিয়ে এখন তোড়পাড়। আপনার এই পরিসংখ্যান কিভাবে আপনি করলেন বা নির্ধারিত?
আমার পরিসংখ্যান না, দুঃখজনক হলেও দেশ সত্য, আপনারা যারা সাংবাদিকতা করেন, বাংলাদেশের সংবাদ মাধ্যম, তারা পার্বত্য চট্টগ্রাম সম্পর্কে তেমন একটা জ্ঞান তারা রাখেন না। সেখানে যে প্রতিনিয়ত আমাদের সেনাবাহিনী যুদ্ধ করে যাচ্ছে, প্রতিনিয়ত 24 ঘন্টা। আপনি রাতে গভীরে যখন ঘুমাচ্ছেন রাত 12টা 1টার সময়, তখনও তো আমাদের সেনাবাহিনী সেখানে টহল দিচ্ছে নিরাপত্তার জন্য, দেশের নিরাপত্তার জন্য। আপনারা আমরা যখন গভীর ঘুমে নিমগ্ন, তখন এই সেনাবাহিনী সেই পার্বত্য চট্টগ্রামের প্রত্যন্ত অঞ্চলে তারা এই কষ্ট করে যাচ্ছে, বিশাল একটা বোঝা পিঠে নিয়ে অস্ত্র গোলা বারুদ বহন করে তারা নির্ঘুমভাবে রাত কাটাচ্ছে। এই ঘটনাগুলো আপনারা সংবাদ মাধ্যম জানেন না। কত স্যাক্রিফাইস, কত কন্ট্রিবিউশন, কত কিছু যে সেনাবাহিনী করছে। আপনারা আজকে থেকে নয়তো সেই 76 সাল থেকে ইনসার্জেন্সি চরম আকার ধারণ করলো। সেখানে যুদ্ধ করতে গিয়ে কি একদম আরাম আয়েসে তারা যুদ্ধ করেছে? হতাহত হবে না, শহীদ হবে না? সেটারই পরিসংখ্যান আমি দিয়েছি। হয়তো বেশি হবে, এটা আরো পুরনো, এখন হয়তো আরো বেশি হবে, কম না, 400। এটা আমার পরিসংখ্যান না, আপনারা পত্রিকায় আপনারা যদি খুঁজে নেন কবে কখন কতজনকে হত্যা করা হয়েছে, এই সংখ্যাটা আপনারা পেয়ে যাবেন।
সেনাপ্রধানকে অনেকে ফ্যাসিস্টের দোসর বলছে, আপনি কি বলবেন?
দেখুন, একটা কথা মনে রাখতে হবে, বাংলাদেশকে ডিস্টেবিলাইজ করার জন্য দুটো জিনিসকে টার্গেট করেছে ইন্ডিয়া, এবং বিশেষ করে ইসলাম বিরোধী শক্তিরা দুটো জিনিসকে। সেটা কি? একটা হলো সেনাবাহিনী। এই সেনাবাহিনী কিন্তু সেই সেনাবাহিনী যে যারা 1971 সালে যুদ্ধ করে নেতৃত্ব দিয়ে দেশের আপামর জনসাধারণের যারা মুক্তিযুদ্ধে অংশ নিয়েছিল তাদেরকে প্রশিক্ষিত করে তাদেরকে নিয়ে সেনাবাহিনী দেশকে স্বাধীন করেছে। এটা 1%ও এর চেয়ে কম নয়, শতভাগ সত্য।
ইন্ডিয়া, যারা ইন্ডিয়ার পক্ষে কথা বলে যে ইন্ডিয়া দেশটাকে স্বাধীন করেছে, তাহলে তারা 25শে মার্চ থেকে ডিসেম্বর পর্যন্ত কারা যুদ্ধ করেছে এই দেশে? ইন্ডিয়া এসেছিল? ইন্ডিয়া তো 3 তারিখে যুদ্ধ ঘোষণা করলো, এসে বিনা যুদ্ধে মেদিনী জয়। তারা একেবারে ইন্ডিয়া থেকে এসে একদিনের মধ্যে তারা সকালে স্টার্ট করলো আর ঢাকায় বিকালে পৌঁছে গেল। এটা কি সম্ভব নাকি? কখনো না। পুরো দেশটাকে সেনাবাহিনী স্বাধীন করেছে। ইন্ডিয়ায় কৃতিত্ব দেয় কারা? যারা দেশ বিরোধী শক্তি। তো সেই সেনাবাহিনীকে দুর্বল না করতে পারলে বাংলাদেশ কখনো দখল করা যাবে না। মাইন্ড you, একদিকে তো দুর্বল করতে গেলে প্রচারণা কিংবা আপনার নেগেটিভ যে কাজগুলো করছেই তারা, একই সাথে 5ই আগস্টের পরে তারা টার্গেট করেছে সেনাবাহিনীকে এবং একই সাথে ইসলামের পক্ষে যারা সেই শক্তিকে। আপনি যদি লক্ষ্য করবেন, এই দুইটা শক্তির বিরুদ্ধে কিন্তু কন্টিনিউয়াসলি প্রচার মাধ্যমে প্রচার চালানো হচ্ছে। এবং চালাচ্ছে কারা? আমাদের কিছু মিলিটারি অফিসার আছে। আপনাকে বলি, সকল মিলিটারি অফিসাররা ফেরেশতা না। সকল মিলিটারি অফিসাররা সেনাবাহিনী থেকে যারা রিটায়ারমেন্টে পাঠানো হয়, যাদেরকে সবাই কিন্তু নর্মাল রিটায়ারমেন্ট করে না, অনেককে রিটায়ারমেন্টে পাঠানো হয় নানা ধরনের উচ্ছৃঙ্খলতার জন্য, মোরাল ট্যাটিটিউডে অন্যায় অবৈধ কাজ করার জন্য। তাদেরকে বিচারিক আদালত থেকে দোষী সাব্যস্ত করে তাদেরকে অনেক সময় নর্মাল রিটায়ারমেন্টে পাঠানো হয়। তাদেরকে একটু নর্মাল রিটায়ারমেন্ট পাঠানো হলো মানে কি, তাদের কোনো ক্ষতি হয় না, তারা বাইরে র্যাঙ্ক ব্যবহার করতে পারে। হ্যাঁ, সত্যিকার অর্থে যদি প্রকৃত শাস্তি তাদের বিরুদ্ধে না হতো তাহলে কিন্তু তারা র্যাঙ্ক ব্যবহার করতে পারতো না। তাদেরকে ডিসমিস করা হলে কিংবা জেল জরিমানা করলে, সেটা না করে বিগত সরকার অনেককেই নর্মাল রিটায়ারমেন্ট পাঠিয়েছে এবং ওই লোকগুলো সেনাবাহিনীর বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে। জেনারেল ওয়াকার-উজ্জামান কিন্তু ব্যক্তি না। আপনি হয়তো আল্লাহ চাইলে হইতে পারতেন সেনাবাহিনী প্রধান, এটাকে তার রব্বুল আলামিনই বসাইছে তাকে, এবং একটা ক্রিটিক্যাল টাইমে উনি দায়িত্ব পালন করেছেন। তাকে উইক করার জন্য এই কাজগুলো করাচ্ছে। সে ফ্যাসিস্ট হইতে যাবে কেন? সে কি ক্ষমতা দখল করেছে? আপনি বলেন, ইতিপূর্বে পৃথিবীর ইতিহাসে সবাই বলে সেনাবাহিনী প্রধানরা ক্ষমতা দখল করে, ঠিক না? কিন্তু সে দখল করার পরিবর্তে সরকারকে সহযোগিতা করছে দেশে একটা গণতান্ত্রিক প্রক্রিয়ায় নিয়ে আসার জন্য। এটা ফ্যাসিজম হয় কিভাবে? ফ্যাসিস্ট হলে তো সে নির্বাচনের কথা বলতো না। নির্বাচনের কথা বলছে যে আমরা নির্বাচন চাই, তাড়াতাড়ি আমরা ব্যারাকে ফিরে যেতে চাই। এটা মনে হয় এই প্রথম পৃথিবীর ইতিহাসে কোনো সেনাপ্রধান এই কথাগুলো বলছেন। এবং আমি এতটুকু বলি, আমি রাবার চেয়ারম্যান হিসেবে ওনার সাথে অফিসিয়ালি আমার যে সম্পর্কটা আছে, দেখা হয়, কথা হয়। আমার চেয়ে তো বাইরের লোক এসে বেশি জানার কথা নয়। এবং আমি এমন একজন ব্যক্তি যার শৈশব থেকে অদ্যাবধি মৃত্যুর ধার প্রান্তে এসেও আমি ব্যক্তি স্বার্থ নিয়ে কখনো চিন্তা করি না। আমি একেবারে নির্লোভভাবে, নিঃস্বার্থভাবে দেশের সেবা করে যাচ্ছি। আমার বিরুদ্ধেও তো তারা এরকম নানা ধরনের অপবাদ দিচ্ছে, সেটিগুলো কি সত্য? তারা কি ফেস করতে পারবে আমার সাথে? পারবে না। তাদের কি অবদান ছিল? 5ই আগস্ট পর্যন্ত একজনের কোনো অবদান ছিল না। তারা হঠাৎ করে আবিষ্কার হয়ে গেল বসন্তের কোকিলের মতো। 5 তারিখের আগে কিন্তু তাদের দেখাও মিলে নাই। তার মানে কি? ডাল মে কুছ কালা হ্যায়। এটা হলো ইন্ডিয়ার পরোক্ষ বা প্রত্যক্ষ সমর্থনে এই কাজগুলো তারা করছে। Defaming the military, the institution and defaming the supporter of this institution. This is not good thing they are doing. They are working against the interest of the country. They are working against the sovereignty of the country.
১ January ২০২৫ YouTube জার্নালিজমের অগ্রদূত Changetv.press ৬ বছর পেরিয়ে পা রাখল গর্বিত।
আমি অত্যন্ত আনন্দিত হলাম যে চেঞ্জ টিভি আগামী কয়েকদিনের মধ্যেই 6 বছর পূর্ণ করবে। আর হাঁটি হাঁটি পা পা করে চলা শুরু করে এখন সে বেশ দৌড়াদৌড়ি করছে বলা যেতে পারে। ও নামটাও অত্যন্ত বলবো যে সিগনিফিক্যান্ট, যে চেঞ্জ, এই গণঅভ্যুত্থান কিন্তু চেঞ্জ চেয়েছে। সেই হিসেবে তোমার টেলিভিশনের, তোমার এই চ্যানেলের নামের একটা যথেষ্ট মিল পাওয়া যায়।
মিল আছে।
আমার প্রত্যাশা যে এই গণ অভ্যুত্থানের যে প্রত্যাশা, যে আশা আকাঙ্ক্ষা, চেঞ্জ টিভি সেটিকে এগিয়ে নিয়ে যাবে। তোমাকে শুভেচ্ছা। চেঞ্জ টিভি যারা সম্পৃক্ত আছেন, যারা কর্মী আছেন, সামনে পেছনে সকলকে আমার শুভেচ্ছা।